मोहब्बत एक अजीब शय है, बयां करना नामुमकिन है। मोहब्बत एक अजीब शय है, बयां करना नामुमकिन है। न खाता है न पीता है, न सुखता है न मरता है। আমার বন্ধুগণ, মোহাব্বত এমন একটা জিনিস যেটা মানুষকে ঘুমাতে দেয় না, মানুষকে খেতে দেয় না, মানুষকে চলাফেরা করতে দেয় না। মোহাব্বত এটা এমন একটা জিনিস যেটা দেখা যায় না, যেটা ছোঁয়া যায় না, যেটা ধরা যায় না, কিন্তু সেটা অনুভব করা যায়। এই জন্য পবিত্র মাহে রমজান উপলক্ষে আল্লাহর সাথে মহাব্বত জড়ায় দেন, আল্লাহর সাথে মহাব্বত ঘনিষ্ঠ করার ধান্দা করেন। কত মানুষ কত কিছুর পিছনে দৌড়ায়, টাকাওয়ালা টাকার পিছনে দৌড়ায়, নেতাজি ক্ষমতার জন্য দৌড়ায়, চেয়ারম্যান ধান্দা করে কিভাবে এমপি হওয়া যায়, এমপি চিন্তা করে কিভাবে মন্ত্রী হওয়া যায়, মন্ত্রী চিন্তা করে কিভাবে রাষ্ট্রনায়ক হওয়া যায়, কিন্তু মুমিন বান্দা সব সময় চিন্তা করে কিভাবে আল্লাহ ওয়ালা হওয়া যায়। ঠিক কিনা বলেন? এই জন্য যুবক ভাইরা আমার, পর্দার সম্মানিত মা বোনেরা যারা আছেন, সময়কে কাজে লাগান, যুবক বয়সটাকে যৌবনটাকে কাজে লাগান। কেননা আল্লাহ রাব্বুল আলামিন যদি নির্দেশ করেন কুন ফায়াকুন, আল্লাহ যদি আপনার হায়াতের ঘন্টা বাজায় দেন, তাহলে এই পৃথিবীতে কারোর জন্য, আপনার জন্য, আমার জন্য পৃথিবীতে এক সেকেন্ড বেঁচে থাকাও কিন্তু সম্ভব না। বন্ধুরা মিলে ঘুরে ঘুরতে আসছে পদ্মা সেতু। আমার বন্ধু আমার সাথে এক লগে পড়াশোনা করছে, হাফেজ নাইমুল ইসলাম, ঢাকা একটা বড় মসজিদের খতম তারাবির ইমাম, আন্তর্জাতিক মানের হাফেজ। বন্ধুরা মিলে পদ্মা নদীতে যখন ঝাঁপ দিছে, কিন্তু সবাই ফিরে আসছে, কিন্তু হাফেজ নাইম কিন্তু ফিরে আসে নাই। এই জন্য হায়াত মওত কার হাতে, কখন আছে, কিভাবে আছে, কার মৌত কখন হয়ে যাবে কেউ জানে না। যিনি জানেন তিনি আমার কে? আমার বন্ধুগণ, এই জন্য সময়কে কাজে লাগান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়া ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস-সাবর। ওই সমস্ত মানুষগুলা ধ্বংস, এই সমস্ত মানুষগুলা সময়কে কাজে লাগায় না। এই জন্য বন্ধুরা আমার, পর্দার আড়ালে সম্মানিত মা বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে পাশাপাশি আপনারা নফল নামাজের অভ্যাস করার চেষ্টা করেন। রমজানের রোজার পাশাপাশি সুন্দরভাবে নফল রোজা রাখার চেষ্টা করেন। এরপরে আল্লাহ জিকিরের দিকে মোতাবজ্জি হয়ে যান। মাহে রমজানকে কেন্দ্র করে পবিত্র কোরআনের তেলাওয়াত ঘরে ঘরে বাড়ায়া দেন। চার নাম্বার, জীবনে যত অন্যায় করেছেন, পাপ করেছেন, গুনাহ করেছেন, গুনাহের জন্য আল্লাহর কাছে লজ্জিত হন এবং আল্লাহ পাককে ডেকে বলেন, আমার রব, পৃথিবীতে কত গুনাহগারকে তুমি মাফ করে দিয়েছো, পৃথিবীতে কত তওবাকারীকে তুমি তওবা কবুল করেছো, পৃথিবীতে কত কাফেরকে তুমি ঈমান নামক দৌলত দিয়েছো। ওগো আল্লাহ, ওগো মালিক, যত মানুষ তোমার গুনাহের, যত মানুষ তোমার দয়ার ভাগীদার হয়েছে, তাদের সাথে আল্লাহ তুমি আমাকে শামিল করে নাও।